এই যে এন্টি এজিং এর যে ট্রিটমেন্টগুলো রয়েছে, অনেকে কিন্তু পার্লার থেকেও একই সার্ভিসটা নিচ্ছে, যেমন অনেকে বোটক্স নিচ্ছে, অনেকে ফিলার করছে, অনেকে কার্বন লেজার করছে। সো এই বিষয়ে আপনার কাছে জানবো যে একজন ডার্মাটোলজিস্ট হিসেবে আপনার পরামর্শ কি, যে এই ট্রিটমেন্টগুলোকে ডার্মাটোলজিস্টের কাছেই নেওয়া উচিত নাকি পার্লারে যেও করতে পারবে?
আসলে ডাক্তার ছাড়া কোনো ধরনের এরকম ট্রিটমেন্ট করা উচিত না।
আচ্ছা।
এটা ছাড়া আরেকটা জিনিস বলবো, যদি ডাক্তারের সুপারভিশনে নেওয়া হয় দেন ওকে। পার্লারে আপনি কি করবেন, হেয়ার একটা কোনো কিছু করতে চাইলেন বা পেডিকিওর মেনিকিওর, আমি কি পার্লারে যাই না? আমিও তো পার্লারে যাই, পেডিকিওর মেনিকিওর করতে পারি বা এই ধরনের কোনো ট্রিটমেন্ট করতে পারি, যেমন হেয়ারের কোনো ট্রিটমেন্ট করলাম।
হুম হুম।
কিন্তু ইনজেক্টেবল এগুলো খুবই সেন্সিটিভ, এখন এটা স্টেরাইল ওয়েতে হতে হবে, একটা ওইভাবে ওই পরিবেশে করতে হবে। কারণ কি স্টেরিলিটি খুবই ইম্পর্টেন্ট, ইনফেকশন কোন পর্যায়ে যেতে পারে এটা কিন্তু তাদের ধারণাটা নেই।
আচ্ছা।
একজন ডক্টর যেই ধারণাটা রাখে, আপনার কি মনে হয় যে পার্লারের একজন যে করছে সেই ধারণাটা রাখে? রাখে না। সে কি, সে দেখাচ্ছে যে এটা চলে যাচ্ছে, কিন্তু এটার পরবর্তী ইফেক্টটা কি হতে পারে, বা এই গ্লুটাথিয়ন দিচ্ছে, গ্লুটাথিয়নটা যদি ঠিকমতো না দেয়া হয় কমপ্লিকেশন কোন দিকে যেতে পারে বা ম্যানেজমেন্টটা কি হবে সেটা কিন্তু জানে না।
হুম হুম।
অনেকেই এখন দেখা যায় ফিলার করে আসে, দেখবেন লিপ ফিলার করে, চিক ফিলার করে করে আসে। এই যে ফিলারগুলো দেয়া হয় সেটাও কিন্তু তারা জানে না কোন ধরনের ফিলার।
আচ্ছা।
অনেকে এটা করে আসে, তারা মনে করে একটু কমে দিচ্ছে বা একটু দেখা যায় যে হচ্ছে অত বেশি না, একটা ট্রিটমেন্ট করতে যাচ্ছে বা একটা সার্ভিস নিতে যাচ্ছে পার্লারে, সেখানে ভাবলো যে কম টাকায় আছে করে ফেলি। কিন্তু ওই যে অতটুকু সময়ে আন্ডার আই ফিলার করে বা লিপ ফিলার করে যারা আসে, পরবর্তীতে এমন ইরিভার্সিবল কিছু ড্যামেজ হয়ে যায় যেটা কখনোই আর কারেকশন।
হুম হুম হুম।